Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো এই যে আমি রেডি হয়েছি, আর আমাদের এখানে তো মেলা হচ্ছে জানোই, তো সেখানেই আজকে অর্কেস্ট্রা আছে, তো তার জন্যই যাচ্ছি। এখন রাত্রি বাজে হচ্ছে ওরে বাপরে নটা পনেরো, তো নটা পনেরো বাজে। তো বাবুর খাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে, তো এখন রেডি হয়ে গেছি, বাবুও রেডি, তো বাবুর বাবা রেডি হচ্ছে, তো তারপরে আমরা যাব। তো চলো সবাই ভিডিওটা দেখো। জানি না কেমন কি ভিডিও দিতে পারবো, কারণ এখানে তো গান হবে আর গান তো দিতে পারবো না, শুধুমাত্র নাচটুকু হয়তো দিতে পারবো। তো চলো সবাই দেখো ভিডিওটা, পাশে থাকো, সাথে থাকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। এই যে বেরিয়ে যাচ্ছি, শুরু হয়ে গেছে অর্কেস্ট্রার।
কি কি হবে আমি তো জানি না, কন্ট্রোল করছি।
তো চলো,
মজা না করলে ভাল লাগে না, এরও বেশি মজা করি, তা অল্প অল্প করছি, তোমরা কিন্তু।
তো অনেকক্ষণ থেকেই মেলা শুরু হয়ে গেছে। ওরে গুড্ডু দাদা হয়ে গেল। সামনে হচ্ছে জিলেপি। আজকে মেলায় প্রচুর ভিড়।
আওয়াজ না বাজালে আমি বেকার, এটা দিয়ে আওয়াজ না করলে ওরা বেকার, ওরা না বাজালে আমি বেকার, আমি না গাইলে সবাই বেকার, তাই তো?
কি গো দাদা?
কারণ সাউন্ড সাউন্ড সিস্টেম, আমাদের মিউজিশিয়ান দাদারা ভাইরা সুন্দর অ্যানাউন্সার, তাই কি বলছে করেছে।
তো এই যে চলে এসেছি মেলায়, আর আজকে অনেক ভিড়, অনেক লোকজন হয়েছে। আজকে আজকে লাস্ট, আজকে অর্কেস্ট্রার হচ্ছে, আর অনেকক্ষণ শুরু হয়েছে, অনেকক্ষণ বলতে হ্যাঁ অনেকক্ষণই শুরু হয়েছে। তো কিছুক্ষণ পরেই আমরা আসলাম, আর পুরো গানটা তো তোমাদেরকে শোনাতে পারবো না, জানোই তো। এখানে কিছুক্ষণ বসে জায়গা খুঁজছিলাম কোথায় বসা যায়, মানে আমরা সবার পেছনে আছি, আর ভাবছিলাম সামনের দিকে বসবো, কিন্তু অনেক ভিড়, তো তার জন্যেই বসার জায়গা নেই বলে এখানে বসেছি। তো তারপরে লাস্টে জায়গা পেয়েছিলাম, তো আবার সামনের দিকে গিয়েছিলাম। তো চলো এরকমই ভিডিওটা সবাই দেখো। কিচ্ছু বোঝা যাচ্ছে না এখান থেকে।
Thank you, thank you. আচ্ছা বাবা, দু মিনিট পরে আসবে? আচ্ছা বাবা, এসো বাবা, কতক্ষণ দেখিনি বাবা। জয় হর হর মহাদেব, হর হর মহাদেব। হ্যাঁ চলো, বলুন বলুন দাদা।
হ্যালো চিন্ময়, চিন্ময় তোমাকে যে ত্রিপলটা আনতে বলেছিলাম, তাড়াতাড়ি ত্রিপলটা নিয়ে এসো।
মাসি? কার মাসি? রাজার মাসি? কার মাসি? তোদের মাসি না? কার মাসি? তোমাদের না। কেন বলো তো? সেকশন ভাগ করা আছে। এ তো আলাদাই কিছু ছিল, দেখি ঠিকঠাক আছে কিনা সব। এখানে কেউ নাচবে না? কে? উঠে পড়ো, উঠে পড়ো। এই যে বাঘ মামা, বাঘ মামা, করুণা মামা, তুমি এখানে কেন জানতো, তুমি এখানে কেন জানতো।
হবে। আর যদি কোনো বাচ্চারা টেনে ধরিস, আজকে থেকে তোরা বিছনায় হিসু করা শুরু করবি।
এ বাবা, এ কি অভিশাপ!
ভালোই নাচ করছিলাম, আমার এখানে ওখানে ধরে টান দিচ্ছে, আমি আর নাচ করবো না, ড্রেস করে আসছি।
সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ না, সব বলতে কি বলতে যাচ্ছ?
হ্যাঁ ঠিকঠাক আছে তো? মানে এখানে ওখান ধরে টান দিচ্ছে, মানে বুঝলাম না, এটা বেশি বিশ্লেষণ।
এখানে ওখানে মানে পিছন থেকে টান দিচ্ছে। ঠিক আছে চলো নাচ করাও, আসছি আমি।
চলো। হ্যাঁ, একজন বলছে আমি না ভোট দিতে এসেছি। তা এই তুমিও শোনো বুড়োদা, তুমিও শোনো, আমাদের অভিজিৎ দা, সবাই শোনো। বলছে কি ভোট, এই তোমরা চেঁচামেচি করবে না, হ্যাঁ তাহলে আমি কিন্তু তিন গুণ বেশি চেঁচামেচি করবো, আমার হাতে মাইক, তোমার থেকে বেশি আমারটা শোনা যাবে। তা ভোট দিতে এসছে, তা বলছে তুমি এখানে এসছো কেন, তুমি তো ভোট দিতে, ভোট দিয়ে এলে। তা বলছে না না, আমার ঠাকুমাকে দেখবো বলে বসে আছি। বলছে সে কি কথা? বলে হ্যাঁ আমার ঠাকুমাকে দেখবো বলে আমি বসে আছি, তাই জন্য আমি ভোট দিতে এসেছি। তা বলছে কি, বললো মা বললো যা ঠাকুমার সঙ্গে দেখা হবে। তা মা বললো যা ঠাকুমার সঙ্গে দেখা হবে, এই সময় বুথে গেলেই দেখা পাবি, এই সময়ের মধ্যে তোর ঠাকুমা আসে। বলছে তোমার ঠাকুমা? বলছে হ্যাঁ এই তো কিছুক্ষণ আগে ভোট দিয়ে চলে গেল। বলছে এ মা, বলছে বলতে পারলে না, আমি একটু দেখা করবো বলে কখন থেকে বসেছিলাম, বলে খুব কান্নাকাটি করছে। বলছে কেন? বলছে আমার ঠাকুমা বাইশ বছর আগে মারা গেছে, একমাত্র ভোটের সময়ই আসে, আমি তাই দেখা করতেছিলাম বছরে একবার, তো ঠাকুমার সঙ্গে আর দেখা হয় না, ভোট কিন্তু হয়ে গেছে ঠাকুমার, বুঝলে? চলো এবার ডান্সের গান হবে একটা।
গানটা তোমাদেরকে শোনাতে পারলাম না, তার জন্য অনেক অনেক দুঃখিত আমি।
গানগুলো শোনাতে পারলে খুব খুশি হতাম, সত্যি বলছি। তো কি আর করা যাবে, গান তো শোনানো যাবে না। তো যাই হোক, চলো এরকমই বোবা কালা ভিডিওগুলো দেখতে থাকো।
আমি শালি আনবো ঘরে, শালি আনবো ঘরে, শালি আনবো ঘরে। অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের চিরপরিচিত শিল্পী আসছেন ডি ভাস্কর, তার জন্য একটি জোরে হাততালি।
গানটা শোনাতে পারলাম না, এই গানটা হচ্ছে জানি না কোথায় আছো তুমি কত দূরে, এই গানটা হচ্ছিল এখন। তো এই যে ম্যাডাম জি এসেছে, এখন আসলো, চলে যাবে। তারপরে তো বাবুর ঘুম পেয়ে গেছিলো আর কান্না করছিল। দিয়ে তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ গান শোনার পর তো সবাইকে টাটা করে বেরিয়ে পড়লাম। আর বাচ্চা ছেলেপিলে থাকলে কোথাও গিয়ে আর কি শান্তি নেই, মানে ওদের যখন যেটা টাইম সেই টাইমে করাতে হবে, তো তার জন্যই চলে আসতে হলো। বাবু কান্না করছে, ঘুম পেয়ে গেছে, মানে ঘুমিয়েই গেছে প্রায়, কিন্তু গরম লাগছে তাই। তো এই যে বাড়ি চলে আসছি। তো চলো, যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলের পাশে দেখো, পাশে দেখা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, আর অবশ্যই একটা কমেন্ট করো, আর একটা লাইক করো, কমেন্ট করো।
বাড়ি চলে আসলাম।
আর কমেন্টের পাশে যে অপশানটা আছে হাইপ অপশান, সেই অপশানটাকে একটু টাচ করে দিও। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।